এখন চলে গেছি দুই নম্বর পূর্ব পাঁচ। আমরা এখন জেদ্দা থেকে মাদ্রাকের উদ্দেশ্যে রওনা হলাম। এক ঘন্টা প্রায় এক ঘন্টা চল্লিশ পাঁচচল্লিশ মিনিটের রাস্তা, দেখা যাক কেমন হয়। আল্লাহ হাফেজ। হয়েছে? এটা হলো ইট পাথরের নগর মাদ্রাকের রাস্তায়, পাহাড়ের ভিতরে আঁকা বাঁকা রাস্তা। এই দেখেন ইট পাথরের মেলা, এক কথা ইট পাথরের নগর। কত করে ধরেন।
এই যে ওনারা আছে এখানে।
এইমাত্র আমরা মাদ্রাকে ঢুকলাম।
এটা হলো মাদ্রাকার welcome gate. আমরা জেদ্দা থেকে পাঁচ গাড়ি নিয়ে আসলাম, টোটাল উনিশ থেকে বিশ জন হবো আমরা। তো আজকে সারাদিন আমরা মাদ্রাকে ঘুরবো। মাদ্রাকের পরে আর একটা এরিয়া আছে, সেখানে যাব, সে ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। তো আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। তবে এক কথায় বলতে ইট পাথর ইট পাথরের নগর সৌদি আরব মরুভূমি। মাঝে মাঝে আমরা ঘুরতে বাইর হই, যেমন এটা আজকে আসলাম আমরা জেদ্দা থেকে প্রায় একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে, মক্কার শেষ প্রান্তে, তায়েফের একটু আগে।
তো আর এই যে ভিউ ভিউটা দেখতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জিনিসটা আসলে আমাদের অনেক ভালো লেগেছে, তাই ক্যামেরা বন্দি করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর সামনেগুলি দেখেন, পাথরের দেশ, পাথর, কিন্তু এই যে দেখেন দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা, এক কথায় অসাধারণ। দেখতে অনেকে ভালো লাগবে আশা করি। বা সাথেই থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমরা ঈদের তৃতীয় দিনও আইসি আজকে মাদ্রাকাত যাইয়ার চার গাড়ি মিলিয়া, মাশাআল্লাহ। ও এক গাড়ি, দুই গাড়ি, ও তিন গাড়ি, ও চার গাড়ি, চার গাড়ি মিলিয়ে আমরা যাইয়ার। وهذا أبو يوسف، أبو يوسف اللي ما قال لكم شيء، أبو يوسف هذا اللي جاي بدون ما يكلمكم شيء. يا شباب شوف هذا أبو يوسف، أبو يوسف ضحك عليكم وجاء خارج جدة على مدركة بدون ما يكلمكم. بالله عليك قول على ريان، ريان
يا ري... ري... ريهان
ري... ريان مو ريحان،
يا ريان وخر.
هذا أبو يوسف، أبو يوسف.
জি জি জি।
এই স্টার্ট। আমরা দুই সিনিয়র ভাই, বিয়াই ভাই, ওনারা
আমার উনি আমার প্রিয় একজন বিয়াই, সবাই দোয়া করবেন ওনার জন্য, বিয়াইয়ের জন্য।
বিয়ার জন্য বিয়াই বিয়াই বালাগঞ্জ, উনি লেগা সিলেট, ঠিক আছে না?
হ্যাঁ, বালাগঞ্জের আর সিলেটের তো সবাই দোয়া করবেন কিন্তু আমার প্রিয় বিয়াইর জন্য।
আমি সিলেটে, সবাই সিলেট, আর এই যে
আমি সন্দীপ, চট্টগ্রাম থেকে।
উনি সুমন ভাই চিটাগাং,
আমি আমি একদম সিটেঙ্গে।
চিটাগাং।
আমার ডিস্ট্রিক্ট হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধুপুর থানা। এক লাইন টাঙ্গাইলের কথা বলে যান।
নামটা কি? নামটা ইদ্রিস ভাই।
আমি হবি, আমার বাড়ি হবিগঞ্জ।
ওটা সুন্দর করে তুলিস, আমি যা করিস না, বুঝছত নি, কাটিস না করতে। আমি আব্দুল হান্নান ফরম কিতা সিলেট দশগড়।
আমার বাড়ি সন্দীপ, চট্টগ্রাম জেলা, বাংলাদেশের এক অংশ থেকে।
ইউসুফ ভাই।
আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য।
আচ্ছা, আর তো দুই সেলিব্রিটি
বে এদিকে সামনে আসেন, বে সামনে আসেন, আমাদের মুরব্বী।
ইসু এক হয়। এই যে আমাদের ইয়ে ভাই ইকবাল ভাই,
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ড থানা, আমার গ্রামটা হচ্ছে কলাবাড়িয়া।
এক লাইন চট্টগ্রামে বলে যান ভাই।
ওকে জি, আপনারা সবাই ভালো থাকবেন, ওনারা বেগম ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে ভালো ইনশাল্লাহ আগামী পর্বতে। ওকে, সালাম আলাইকুম।
সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আমরা রাহান ভাই হয় বড়।
ধন্যবাদ সবাইকে।